মৃত্যু তো মানুষের চিরন্তন সত্য। যার জন্ম হয়েছে তার তো একদিন না একদিন মৃত্যু হবেই। শ্রীমদ্ ভগবদ্গীতাও সেই কথাই বলে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, জাতস্য হি ধ্রুব মৃত্যু, অর্থাৎ মৃত্যু হবেই যার জন্ম হয়েছে। আর এই মৃত্যু সম্বন্ধে ভয় মানুষের চিরকালীন সঙ্গী, অর্থাৎ মৃত্যু ভয় প্রত্যেকটি মানুষেরই আছে। বলা ভালো, সচেতন জীবের প্রত্যেকেরই মৃত্যু ভয় আছে। কিন্তু মৃত্যু ভয়কে জয় করা যায় কিভাবে, আর কিভাবে এই মৃত্যু ভয়কে জয় করে স্বাভাবিকভাবে মৃত্যুকে গ্রহণ করা যায়, সেই প্রসঙ্গে ঋষি অরবিন্দ যা বলেছেন তা আজকে আপনাদের সামনে উপস্থাপিত করছি। ঋষি অরবিন্দ বলেছেন যে শেষ পর্যন্ত যদি কাউকে এক বা অন্য কারণে দেহ পরিত্যাগ করতে হয় এবং অন্য দেহ গ্রহণ করতে হয়, তাহলে মৃত্যুকে হতাশাপূর্ণ পরাজয়ে পরিণত না করে তাকে মহিয়ান ও আনন্দময় করে তোলাই কি ভালো নয়? অতএব সিদ্ধান্ত এই হবে যে কখনো মৃত্যুর ইচ্ছা পোষণ করবে না, কখনো মরতে চাইবে না, কখনো মৃত্যুকে ভয় করবে না। সকল অবস্থায় নিজের ব্যাপ্তি বা প্রসারের ইচ্ছা পোষণ করবে। শ্রী অরবিন্দ বলছেন যে সর্বপ্রকার ভয়ের মধ্যে সবথেকে অস্পষ্ট ও আঁকড়ে থাকা ভয় হচ্ছে মৃত্যু ভয়। এর মূলে রয়েছে গভীরে আর সেই অবচেতন স্তরে, এবং সেখান থেকে তার অপসারণ মোটেই সহজ নয়। এই ভয় থেকে উদ্ধার পাওয়ার অনেক রকম উপায় আছে। প্রথম ও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জানা যে জীবন এক ও অবিনশ্বর, কেবলমাত্র আকৃতিই অসংখ্য, অল্পকাল স্থায়ী ও ক্ষণভঙ্গুর। যে দেহ জন্ম নিয়েছে তা একদিন না একদিন ধ্বংস হবেই বা মরবেই। এখানেও সেই গীতার উক্তি আবার বলতে হয় যে জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং।
অর্থাৎ যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু নিশ্চিত। যুক্তি এই শিক্ষা দেয় যে যে বস্তুকে এড়াতে পারা যাবে না তাকে ভয় করা নিরর্থক। একমাত্র পথ হচ্ছে সেই ধারণাকে গ্রহণ করা এবং ধীর স্থিরভাবে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা কি ঘটবে না ঘটবে তার প্রতি একেবারেই দৃষ্টি না দিয়ে সর্বোত্তম রূপে যা করতে পারবে তাই করে যাওয়া। কিন্তু যে সমস্ত মানুষ আবেগপ্রবণ তাদের পক্ষে এ কার্যকারী হবে না। তাদের গ্রহণ করতে হবে অন্তর্দর্শনের পথ। আমাদের সত্তার নীরব ও শান্ত গভীরে এক অগ্নিশিখা প্রজ্বলিত রয়েছে, তা হচ্ছে চৈত্য চেতনার শিখা। এই অগ্নিশিখার সন্ধান করো, এর ওপরই একাগ্র হও, এ তোমার ভিতরেই আছে। যে মুহূর্তে তুমি তার ভিতরে প্রবেশ করবে সেই মুহূর্ত হতে অমরত্বের বোধ তোমার মধ্যে জাগ্রত হবে। তুমি বোধ করবে তুমি অনন্তকাল জীবিত আছো, তুমি অনন্তকাল জীবিত থাকবে। তৃতীয় পন্থাটি তাদের জন্য যাদের কোনো দেবতায় বিশ্বাস আছে, তাদের ভগবান যার নিকট পরিপূর্ণভাবে তারা নিজেদের সমর্পণ করেছে। তারা বিশ্বাস করে যে যা কিছু ঘটে তা তাদের ভালোর জন্যই ঘটে। তাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে তারা দেখে যে তারা তাদের পরম প্রিয়ের পদতলে পরিপূর্ণ আত্মসমর্পণ নিয়ে আসীন বা তার বাহুযুগলের মধ্যে বাস করে পূর্ণ নিরাপত্তা উপভোগ করছে। তাদের চেতনায় আর ভয়ের, উৎকণ্ঠার বা বিপদের কোনো স্থান নেই। সবই এক শান্ত আনন্দময় পরম সুখের অবস্থায় পরিণত হয়েছে, যার অপর নাম শরণাগতি। অর্থাৎ তার কাছে সারেন্ডার করলে, তার কাছে পুরোপুরি নিজেকে সমর্পণ করলে তিনি শেষ মুহূর্তে কোলে তুলে নেবেন, বাহুডোরে আবদ্ধ করবেন। তাহলে বন্ধুরা, ঋষি অরবিন্দ মৃত্যু ভয় জয় সম্বন্ধে যে সহজ পদ্ধতি বা পন্থার কথা বা বিশেষ বিশেষ অবস্থার কথা আলোচনা করেছেন, তা আপনাদের কাছে উপস্থাপিত করলাম। আশা করি এই আলোচনা আপনাকে সমৃদ্ধ করেছে। আর এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত বন্ধুবান্ধব প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন আর কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।